বাঁচবে না কোনো প্রাণী, সব হবে শেষ, এরকমই নাকি জানাচ্ছেন নাসার বিজ্ঞানীরা। তারা নাকি পৃথিবী ধ্বংসের দিনক্ষণ জানিয়ে দিয়েছেন। আসুন কি ব্যাপার, আমরা এই প্রতিবেদনে তার বিস্তারিত বর্ণনা জেনে নিই। আসলে এমন একটা সময় ছিল যখন মানুষ প্রকৃতিতেই দিন কাটাতো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেন আমরা নিজেরাই নিজেদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছি। দিন দিন বেড়ে চলেছে বিশ্ব উষ্ণায়ন, এমনকি প্রকৃতির ধ্বংসের কারণে হারিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, হারিয়ে যাচ্ছে কত প্রাণ। এখন প্রশ্ন উঠছে, পৃথিবীর শেষ কবে? এখনই না হলে একদিন তো শেষ হবেই, এতে সন্দেহ নেই। তবে সেই সময়কাল আমাদের থেকে ঠিক কতটা দূরে, এ নিয়ে চাঞ্চল্যকর একটি তথ্য সামনে এনেছেন নাসার বিজ্ঞানীরা। সম্প্রতি নাসা এবং জাপানের তোহো ইউনিভার্সিটির একদল গবেষক যৌথভাবে গবেষণা চালায়। সুপার কম্পিউটার এবং নানা রকম গাণিতিক মডেল ব্যবহার করে তারা হিসাব বের করেছে পৃথিবীর হাতে আর কতটা সময় বাকি। তারা মনে করছে আজ থেকে 1 বিলিয়ন বছর অর্থাৎ 100 কোটি বছর পর এই পৃথিবীতে আর কোনো রকম প্রাণের অস্তিত্ব থাকবে না। গবেষকদের সূত্র মারফত জানা গিয়েছে পৃথিবীর জীবনের ইতি টানবে সূর্যই। হ্যাঁ, ভবিষ্যতে সূর্যের উত্তাপ এতটাই বেড়ে যাবে যে তা আশেপাশের গ্রহগুলোকে কার্যত পুড়িয়ে ছারখার করে দেবে, এমনকি আমাদের পৃথিবীকেও। সূত্র বলছে যে কিছু বছর পর পৃথিবীতে জীবন ধারণ হয়ে উঠবে খুবই কঠিন এবং তা সম্পূর্ণরূপে জীবন ধারণের বিলুপ্ত হয়ে যাবে। আর সূর্যের ব্যাস দিনের পর দিন বাড়তে থাকায় পৃথিবীতে তাপমাত্রা অস্বাভাবিক হারে বাড়বে। এর ফলে বাতাসের মান খারাপ হবে, বায়ুমণ্ডলে বিশৃঙ্খলা দেখা দেবে এবং অক্সিজেনের পরিমাণ অনেকটাই কমে যাবে। বিজ্ঞানীরা এও বলেছেন মানুষের কর্মকাণ্ডের ফলে ধ্বংস হচ্ছে পৃথিবী। তবে তাদের মতে ভবিষ্যতে প্রযুক্তির উন্নতির মাধ্যমে এই ধ্বংস ঠেকানো যেতে পারে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিম পরিবেশ সৃষ্টি করে মানুষের জীবন রক্ষা করা যেতে পারে। এমনকি অন্যান্য গ্রহে যেমন মঙ্গলেও জীবন সন্ধানে কাজ চলছে। অর্থাৎ পৃথিবী একদিন শেষ হয়ে গেলেও বিকল্পভাবে মানুষ টিকে থাকতে পারবে নয়া গ্রহে। এখন আমাদের কি করণীয়? এই প্রসঙ্গে গবেষকরা বলেছে যে এখনই আমাদের ভয়ের কোনো কারণ নেই, কিন্তু আমাদের সচেতন হওয়া জরুরি। আমরা যদি এখন থেকেই পরিবেশ রক্ষায় সঠিক উদ্যোগ নিই তাহলে হয়তো কিছুটা হলেও ধ্বংস আটকানো যেতে পারে। তবে একটা কথা শেষমেশ থেকেই যাচ্ছে, পৃথিবীর শেষের পথ এভাবে এগোবে কিনা তা নির্ভর করছে পুরোপুরি আমাদের ওপর। এরকমই আলোচনা জানতে, এরকমই অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।